প্রিয় দর্শক, আপনারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে যারা প্রবাসে আছেন, যারা রেমিট্যান্স যোদ্ধা, আপনারা কি নতুন পাসপোর্ট বানানোর পরিকল্পনা করছেন? তাহলে আপনাদেরকে জানতে হবে কত বছর মেয়াদি এবং কত পৃষ্ঠার পাসপোর্ট আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। ইতিপূর্বে বাংলাদেশে যখন হাতে লেখা পাসপোর্ট ছিল কিংবা এমআরপি পাসপোর্ট ছিল, তখন পাসপোর্টের মেয়াদ ছিল সর্বমোট 5 বছর এবং এতে 48টি পৃষ্ঠা ছিল। বর্তমানে নতুন ই-পাসপোর্ট বা ইলেকট্রনিক পাসপোর্ট চালু হয়েছে। এখানে একই সাথে বেশ কয়েকটি সুবিধা পাওয়া যাচ্ছে, যেমন 5 বছর মেয়াদি পাসপোর্ট আছে, আবার 10 বছর মেয়াদি পাসপোর্টও আছে, 48 পৃষ্ঠার পাসপোর্টও আছে, আবার 64 পৃষ্ঠার পাসপোর্টও আছে। আপনাকে জানতে হবে কোন পাসপোর্টটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যারা প্রবাসে থাকেন তাদের জন্য পাসপোর্ট একটি অপরিহার্য জিনিস। তাই এমন একটি পাসপোর্ট বেছে নিতে হবে যাতে আমাদের সময় খরচ বাঁচবে এবং সেটা আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারব। আমার ব্যক্তিগত বিবেচনায় আমি যেটা দেখেছি সেটা হচ্ছে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী যে সমস্ত ছাত্ররা থাকেন তাদের জন্য 10 বছর মেয়াদি এবং 48 পৃষ্ঠার পাসপোর্ট সবচেয়ে উপযোগী। এখন 48 পৃষ্ঠা এবং 64 পৃষ্ঠার পাসপোর্টের ফি এর ব্যাপারে একটু জেনে নেই। বাংলাদেশের অভ্যন্তরে আপনি যদি 48 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদের জন্য নেন, সেই ক্ষেত্রে আপনাকে ফি প্রদান করতে হবে 4025 টাকা। আবার এই 48 পৃষ্ঠার পাসপোর্টটি যদি আপনি 10 বছর মেয়াদের জন্য নেন, সেই ক্ষেত্রে আপনাকে ফি প্রদান করতে হবে 5750 টাকা। তাহলে একটি বিষয় স্পষ্ট হয়ে গেল যে অতিরিক্ত 5 বছর মেয়াদের জন্য আপনাকে অতিরিক্ত খরচ করতে হচ্ছে 1725 টাকা। তাহলে বোঝাই যাচ্ছে যে 48 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদি না নিয়ে 10 বছর মেয়াদি নেওয়াটাই উত্তম। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি এক নাগারে 10 বছরও বিদেশে থাকেন এবং যাতায়াত করেন, তাহলে মনে হয় না যে এই 48 পৃষ্ঠার খুব একটা বেশি খরচ হবে। আমার মনে হয় মোটামুটিভাবে দেশে যাতায়াত করার পরেও 10 বছরে সর্বোচ্চ 20 থেকে 25টি পৃষ্ঠা হয়তো খরচ হবে, বাকি প্রায় 20টিরও বেশি পৃষ্ঠা অব্যবহৃত অবস্থায় থেকে যাবে। অতএব 48 পৃষ্ঠার পাসপোর্ট নেওয়াটাই উত্তম। 64 পৃষ্ঠার পাসপোর্ট নেওয়াটা এই ক্ষেত্রে বাহুল্য হবে, কেননা অনেকগুলো পৃষ্ঠা কোনো কাজেই লাগবে না। তাহলে 64 পৃষ্ঠার পাসপোর্ট কাদের লাগবে? 64 পৃষ্ঠার পাসপোর্ট তাদেরই লাগবে যারা ব্যবসায়ী এবং ঘন ঘন বিদেশে যাতায়াত করেন। মূলত 64 পৃষ্ঠা করা হয়েছে তাদের কথা চিন্তা করেই, যারা প্রবাসে রেমিটান্স যোদ্ধা এবং পড়াশোনার জন্য থাকেন, তাদের কথা চিন্তা করে এটা করা হয় নাই। এবার একটু দেখে নেই যে আপনারা যদি বিদেশে থেকে বাংলাদেশ দূতাবাস কিংবা বাংলাদেশ হাই কমিশনে পাসপোর্টের জন্য আবেদন করেন তাহলে কি পরিমাণ খরচ লাগতে পারে। আপনি যদি 48 পৃষ্ঠার 5 বছর মেয়াদী পাসপোর্ট এর জন্য কোনো দূতাবাসে আবেদন করেন, সেই ক্ষেত্রে আপনাকে ফি হিসাবে দিতে হবে, সাধারণ আবেদনকারী বলতে এখানে আমি বোঝাচ্ছি যারা শ্রমিক কিংবা ছাত্র নন, তাদেরকে 5 বছরের জন্য দিতে হবে 100 মার্কিন ডলার অথবা এই পরিমাণ বৈদেশিক মুদ্রা, অর্থাৎ আপনি যেই দেশে থাকেন সেই দেশের মুদ্রায় এটা কনভার্ট করে দিতে হবে। আর আপনি যদি 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদী পাসপোর্ট নেন সাধারণ আবেদনকারী হিসাবে, সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে অতিরিক্ত 25 মার্কিন ডলার, অর্থাৎ আপনার মোট খরচ পড়বে 125 মার্কিন ডলার। আবার ছাত্র কিংবা প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা অর্থাৎ শ্রমিক হিসাবে যদি আপনি আবেদন করেন তাহলে 5 বছর মেয়াদী 48 পৃষ্ঠার পাসপোর্টের জন্য আপনার ফি লাগবে 30 মার্কিন ডলার বা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা। আবার 48 পৃষ্ঠার পাসপোর্ট যদি আপনি 10 বছর মেয়াদের জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে আপনার লাগবে 50 মার্কিন ডলার বা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা।
অতএব প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা যারা আছেন তারা পাসপোর্ট বানানোর আগে এই ব্যাপারে একটি সুস্পষ্ট সিদ্ধান্তে আসবেন। আমার মনে হয় 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদী পাসপোর্টটাই আপনাদের জন্য সঠিক হবে। আর পাসপোর্ট বানানোর আগে বেশ কিছু কাগজপত্র জোগাড় করতে হয়, যেমন আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেটা জোগাড় করে নিন। আর জাতীয় পরিচয়পত্র প্রবাসে যাদের নাই তারা একটি নির্ভুল এবং অনলাইনে আছে এরকম একটি জন্ম নিবন্ধন সনদ জোগাড় করবেন, এটা অবশ্যই লাগবে। জন্ম নিবন্ধন সনদে আপনার প্রয়োজনীয় তথ্য যেন সঠিক থাকে। সঠিক বলতে এখানে আপনার নিজের নাম, পিতামাতার নাম, আপনার জন্ম তারিখ, এই জিনিসগুলো সঠিক থাকবে এবং বানানগুলোও যেন সঠিক থাকে। অর্থাৎ আপনার আগের পাসপোর্টে যেরকম বানান ছিল সেই রকম বানান যেন আপনার জন্ম নিবন্ধন সনদে থাকে। আর দেশে যারা পাসপোর্ট বানাবেন তাদের জন্য জন্ম নিবন্ধন সনদটাকে প্রধান ডকুমেন্ট হিসাবে ধরা হবে না। দেশে পাসপোর্ট বানালে তাদের জন্য লাগবে জাতীয় পরিচয়পত্র। তাদের ক্ষেত্রে ওই একই কথা, জাতীয় সনদপত্রে কোনো তথ্য যেন ভুল না থাকে। অর্থাৎ আপনার আগের পাসপোর্টে কিংবা আপনার এসএসসির সার্টিফিকেটে যেরকমভাবে আপনার নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, এই সমস্ত তথ্য যেন কখনোই একটু ভুল না হয়। ভুল হলে অনেক সমস্যা তৈরি হবে, যেটা পরবর্তীতে সমাধান করা অনেক কষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার আলোচনা থেকে সামান্য হলেও বিষয়টা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।